শুরু হয়েছে দু হাজার চব্বিশ বইমেলা। বইয়ের মেলায় ভিড় জমাচ্ছেন অগণিত বইপ্রেমী মানুষ। শুক্রবার সেই মেলার ভিড়ে সকলে নজর কাড়লেন পরম্পরা আয়ুর্বেদের কর্ণধার ডক্টর দেবব্রত সেন। মিশে গেলেন সাধারণের মাঝে, ঘুরে দেখলেন নানা বইয়ের স্টল। বইমেলার আনাচ কানাচ থেকে বইপ্রেমী ডক্টর দেবব্রত সেন খুঁজে নিলেন নিজের পছন্দের বইগুলি। বাঙালির রক্তের সঙ্গে মিশে রয়েছে বইমেলার আবেগ, কোথাও গিয়ে যেন ফিরে আসে ছেলেবেলার স্মৃতি।
শীতের আমেজে একটা আন্তর্জাতিক বইমেলা, আপনি এখানে এসেছেন, আপনার সব থেকে প্রিয় বিষয়টা কি?
দেখুন, বইমেলা হচ্ছে কোথায় যেন একটা রক্তের স্রোতের সাথে মিশে যাওয়া, আমাদের ডিএনএর সাথে মিশে যাওয়া। বইমেলাটার জন্য সারাটা বছর অপেক্ষা করে থাকি। যখন ছোটোবেলায় বাবার সাথে আসতাম তখন ঠাকুরমার ঝুলি, ঈশপের গল্প কিংবা পঞ্চতন্ত্র, এগুলো নিয়ে ছোটোবেলায় খুব ভালো লাগতো। বিবেকানন্দের ছেলেবেলা, এগুলো পড়তাম। তারপর আস্তে আস্তে ধরুন বড় হতে শিখলাম, তখন আস্তে আস্তে আশাপূর্ণা দেবী, হেমেন্দ্র কুমার রায়, তারপরে বিভূতিভূষণের বিভূতিভূষণের বিভিন্ন যে সমস্ত চাঁদের পাহাড় বা অন্যান্য গল্পগুলো আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সেগুলো পড়া শুরু করলাম।
তবে এবারের বইমেলায় বিদেশি বইয়ের সমাহার তাকে বিশেষভাবে আকর্ষিত করেছে। পাশাপাশি আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রের বই, গোয়েন্দা গল্পও তাঁর ভালো লাগাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়।
আমার খুব ভালো লাগলো বিদেশি গল্পের মধ্যে নিকোলাই অস্ত্রোভস্কির ইস্পাত, পাভেল চুজারিনের জীবন ভীষণ ভালো লাগলো। ওর বইটা আমি বহুদিন ধরে পড়বার ইচ্ছে ছিল, ওটা পড়তে পারলাম। আর দেখুন, আমাদের মানে বই মানে তো ডাক্তারবাবুদের মেডিকেল বুকস বা আয়ুর্বেদের ওপর বিভিন্ন বুকস বা মেডিসিনাল প্ল্যান্টের ওপর বিভিন্ন বুকস, কিন্তু যখন বইমেলাতে আসি না, তখন আমি মনে করি যে গল্প মানে গোয়েন্দা গল্প আমার ভীষণ ভালো লাগে, ওই বাঁধা ধরা গতের বাইরে শার্লক হোমস, এবং আমি বঙ্কিম উপন্যাস ভীষণ ভালোবাসি। আর আমার মতে পৃথিবীর সবথেকে বড় মোটিভেশনাল বই হচ্ছে আমাদের ভাগবত গীতা।
আসলে বই তাঁর কাছে অক্সিজেনের মতো।
অক্সিজেন, মুমূর্ষু রুগীর কাছে যেমন অক্সিজেন প্রয়োজনীয়তা, আমার কাছে আমি মনে করি বই ঠিক ততটুকু প্রয়োজনীয়তা।
আর বই ছাড়া কোনো মানুষ চলতে পারেন না। তিনি যেমন এখানে এসেছেন, তার ছোট্ট থেকে তার যে বাবা মায়ের সাথে তিনি কিন্তু আসতেন, সেই চলটাই তিনি বজায় রেখেছেন। ঠিক সেই জন্য তিনি আজকে কিন্তু একাধিক জায়গায় তার যে লাইফস্টাইল বা তার যে চেম্বার রয়েছে সেই সমস্ত সব কিছু ছেড়েই একটু সময় হলেও তিনি কিন্তু এই বইমেলায় এসেছেন। এবং শুধু এসেছেন তাই নয়, তিনি কিন্তু তার পছন্দের বিষয় যে বই সেই বইটিও কিন্তু সংগ্রহ করে নিয়ে যাবেন। ক্যামেরা সায়নের সাথে দীপাঞ্জনা সাউ দত্ত, calcutta news, Kolkata.